সামনেই তোমাদের 2025 সালের মাধ্যমিক পরীক্ষা। ইংলিশ সাবজেক্ট নিয়ে তোমাদের অনেকেই টেনশনে রয়েছো, ভাবছো সিন থেকে কি টপিক আসবে, গ্রামার কি আসবে, আনসিন কি আসবে, রাইটিং স্কিল কি আসবে। অনেকে অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে, অনেক কনফিউশনে রয়েছে, টেনশনও হচ্ছে, এটা কোনো বলার অপেক্ষা রাখে না। আজকে তারই একটা সলিউশন নিয়ে এসেছি। আমাদের সঙ্গে রয়েছেন রাজীব স্যার, তোমাদের ইংলিশের নতুন টিচার। আমি আগের দিন bongmistry চ্যানেলে স্যারের সঙ্গে ইন্ট্রোডিউস করিয়েছিলাম। স্যার তোমাদের ওই দিন বলেও ছিলেন যে তোমাদের এই মুহূর্তে এখন তোমাদের পরীক্ষা খুব কাছে রয়েছে, এখন তো প্রথম থেকে পড়ানো সম্ভব নয়। এখন এই মুহূর্তে তোমাদের কোন কোন টপিকগুলো খুব গুরুত্ব দিয়ে পড়তে হবে, কোন টপিকগুলো একদম একেবারেই ছাড়া যাবে না, কোন টপিকগুলো থেকে সবসময়ের জন্য কোশ্চেন আসে, কিভাবে তোমরা পাস নাম্বার তুলবে, কিভাবে ভালো স্কোর করতে পারবে, সমস্ত কিছুর গাইডেন্স কিন্তু ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে স্যার তোমাদের দিয়ে দেবেন। স্যারের কথাগুলো খুব মন দিয়ে শোনো, স্যার যা যা বলছেন সেই জিনিসগুলো ফলো করো, দেখবে সত্যি তোমাদের পরীক্ষার জন্য অনেক হেল্প হবে। স্যার আপনি একটু কন্টিনিউ করে দেবেন। আর একটা জিনিস তোমাদের বলে রাখবো যে এই যে সকল সাজেশনগুলো স্যার দেবেন সমস্ত কিছু কিন্তু আমাদের যে bongmistry-র 9-10 চ্যানেলের যে অফিসিয়াল Telegram Channel রয়েছে bongmistry স্কুল, এই চ্যানেলে কিন্তু সমস্ত পিডিএফ, কখন কি ক্লাস হবে না হবে, কি সাজেশন আসছে, সমস্ত কিছু কিন্তু সেখানে দেওয়া হবে। তোমাদের সবাইকে বলবো এই চ্যানেলটা তোমরা ফলো করে রাখো, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, না হলে টেলিগ্রামে গিয়ে bongmistry স্কুল যেরকম লেখা রয়েছে এরকম সার্চ করলেও তুমি পেয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ইনস্টাগ্রাম আইডি, সেখানেও তোমরা ফলো করতে পারো। আর আমাদের এর পরে কিন্তু আমাদের 9-10 এর জন্য তোমাদের ক্লাস আসবে, আলাদা করে তোমাদের অনলাইনেও পড়ানো হবে, যখন হবে অ্যানাউন্সমেন্ট সব কিছু আমরা পরের দিকে এই টেলিগ্রাম গ্রুপে জানিয়ে দেবো। তোমরা আগেই জানো স্যারের নাম হচ্ছে রাজীব স্যার। তো স্যার আপনি একটু স্টুডেন্টদের একটু গাইড করে দিন, একটু কথাবার্তা বলে দিন আর কি, কোন টপিকগুলো কি জিনিসপত্র রয়েছে, কোনগুলো ইম্পর্টেন্ট, ওরা এখন কনফিউশনে রয়েছে, টেনশনে রয়েছে, একটু বলে দিন ওদের, ঠিক আছে?
ঠিক আছে,
তাহলে তোমরা স্যারের কথা শোনো, আর স্যার যেগুলো বলবেন এই জিনিসগুলো একটু ফলো করার চেষ্টা করো, আমার মনে হয় খুব হেল্প হবে তোমাদের। স্যার তাহলে কন্টিনিউ করুন।
স্যার অলরেডি তোমাদের সব কিছু বলে দিয়ে গেছেন, তাই আমি কিন্তু তোমাদের বেশি সময় নষ্ট করব না। চলো আমরা সরাসরি আমাদের সাজেশানের দিকে যাওয়া যাক। তোমাদের সিন থেকে টোটাল 20 মার্কস আসবে। এবার প্রোজ যেটা হচ্ছে 12 মার্কসে। এবার এই বছরে 2025-এর জন্য তোমাদের সব থেকে যেটা গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের দি ক্যাট। এই ক্যাটটা হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, তোমরা ক্যাটটাকে খুব ভালো করে করবে। তারপর আমি তোমাদের বলেছি রানওয়ে কাইট, এর থেকে আরেকটু যদি কম তুমি একটু যদি কম দেখি সেটা হচ্ছে রানওয়ে কাইট। তারপরে আছে তোমাদের হয় পাসিং অ্যাওয়ে অফ বাপু। ওকে, ঠিক আছে। এবার যেটা হচ্ছে তোমাদের এইখান থেকে আমি আরও একটু বলে দিই, এই ক্যাট থেকে যদি তোমরা লক্ষ্য করে দেখো, ক্যাট থেকে ইউনিট 2, ইউনিট 3 ওইটা বারবার এসছে, সব থেকে বেশি এসছে ইউনিট 2, এবার ইউনিট 3 ওই, তাই তোমরা ওটার মধ্যে আবার ইউনিট 2 তারপরে দেন 3 দেন 1, এটা একটু ভালো করে তোমরা দেখবে। এই ইউনিট, বিশেষ করে ইউনিট 2 অনেকবার এসছে, ইউনিট 2 3 থেকে তোমরা একটু বেশি গুরুত্ব দিতে পারো। ওকে, এরপরে একইভাবে আওয়ার রানওয়ে কাইট, এটাও তার থেকে একটু কম ইম্পর্টেন্ট হলেও এটাও ইম্পর্টেন্ট, আওয়ার রানওয়ে কাইট। এটা যদি তোমরা দেখো, এটারও কিন্তু সব থেকে বেশি এসছে ইউনিট 2, এরও ইউনিট 2, তারপরে ইউনিট 1, তারপরে এসছে ইউনিট 3। তোমরা এর ইউনিট 2 আর ইউনিট 1 এটা কিন্তু বেশি করে দেখবে। তারপরে পাসিং অ্যাওয়ে বাপু, এটাও একটু দেখে রাখবে। তারপরে যেটা হচ্ছে তোমাদের পোয়েম সেকশন থেকে এই বছরের জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তোমরা এটাকে ভেবে নিতে পারো যে 99.99% আসার চান্সটা হচ্ছে বেশি এই বছরের জন্য। যেটা বেশি সেটা হচ্ছে কোনটা? The snail. এটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আমরা যদি প্রায় লক্ষ্য করে যেটা দেখলাম যে এবিটিএ অথবা ডাব্লিউবিটিএ প্রায় ধরে নাও 95% পেজে কিন্তু স্নেল থেকে এসছে, মানে প্রবাবিলিটি হচ্ছে স্নেলের চান্সটা একটু বেশি। তোমরা একটু ভালো করে দেখবে স্নেল, তারপরে অবশ্যই সেখান থেকে সি ফেভারটাও দেখবে আর ফেবেলটাও দেখে রাখো। এটা গেলো তোমাদের সিন পার্ট। এরপর তোমাদের তো আনসিন আসে আর গ্রামার আসে, ওটার জন্য নাহলে পরে একটু বলে দিব ওটা। এটা এরপরে তোমাদের যেটা বিশেষ করে তোমরা ভয় পাও যেটা হচ্ছে রাইটিং স্কিল। ওই রাইটিং স্কিলে 30 মার্ক যেটা করতে হয়, ওই 30 মার্কের মধ্যে তোমাদের তিনটা, প্রত্যেকটা তোমাদের 10 মার্কস করে আসে, তিনটা করতে হয়। সেখানে কিন্তু কোনো অপশান থাকে না, তোমাদের সবগুলোই তোমাদের করতে হয়। তাই এই বছরের জন্য 2025-এর জন্য আমরা একটু অ্যানালাইজ করে যেটা আমরা দেখলাম 2025-এর জন্য মেন তিনটা যেটা বেশি ইম্পর্টেন্ট আমাদের মনে হচ্ছে যে কোন তিনটা টপিক বেশি আসতে পারে। এক হচ্ছে আমাদের স্টোরি রাইটিং, দুই যেটা হচ্ছে আমাদের প্রসেসিং রাইটিং, তিন হচ্ছে আমাদের ফর্মাল লেটার। এই তিনটার ব্যাপারে তোমাদের সব থেকে বেশি করে একটু ভালো করে দেখো, বাকি কিছু দেখো সেটা আমি বলছি, আগে এই তিনটা তোমাদের আমি বলে দিচ্ছি। এবার যেটা হচ্ছে তোমাদের স্টোরি রাইটিং, স্টোরি রাইটিংয়ের আমি কিছু টপিক বলে দিচ্ছি, ওই জিনিসগুলো তোমরা একটু ভালো করে দেখে নিও। প্রথম যেটা হচ্ছে দেখো, two friends and a bear, Lord Buddha and mother, a clever fox and a foolish goat, the greedy farmer and swan, a captive soldier and caged birds, woodcutter and the river god, a farmer and a snake. এইগুলো কিন্তু তোমরা অতি অবশ্যই দেখে যেও। এর মধ্যে কয়েকটা একটু বেশি ইম্পর্টেন্ট এগুলোর মধ্যে, যেমন বলি Lord Buddha and mother, এটা the greedy farmer and swan, এটা। তারপর যেটা তোমরা দেখবে captive soldier and caged bird, woodcutter, এগুলো একটু আমার বেশি ইম্পর্টেন্ট মনে হচ্ছে, তোমরা কিন্তু একটু ভালো করে দেখে যাবে। চাইলে তোমরা একটু স্ক্রিনশটও নিয়ে নিতে পারো, অথবা ওইখান থেকে তোমরা পিডিএফও তো পেয়ে যাবে। নেক্সট যেটা আমি তোমাদের বলেছি সেটা হচ্ছে কি প্রসেসিং রাইটিং। এরপরে যেটা গুরুত্বপূর্ণ হলো সেটা হচ্ছে তোমাদের প্রসেসিং রাইটিং। এখান থেকেও আমি তোমাদের কয়েকটা টপিক বলে দিচ্ছি যেগুলো মিনিমাম এই জিনিসগুলো তোমাদের দেখে নেওয়া দরকার, দেখে যেও এই জিনিসগুলো অতি অবশ্যই। আসো আমি একটু বলে দিই টপিকগুলো কি কি। এক হচ্ছে ওআরএস, salad, mustard oil, building construction, paper making, water cycle, publishing a school magazine, potato chips, fruit juice R hand sanitiser. তোমরা সবাই অনেকে অনেকগুলোই করেছো, কিন্তু তার মধ্যে এই জিনিসগুলো একটু বেশি করে দেখে যেও। এদের মধ্যে আমি আরো কয়েকটা একটু বেশি ইম্পর্টেন্ট যেটা এই বছরের জন্য মনে হচ্ছে, সেটা যে ওআরএস, তারপরে হচ্ছে salad, building construction, publishing school magazine, hand sanitizer, আর যেটা হচ্ছে একটা পটেটো চিপস। এইগুলো একটু কিন্তু বেশি ইম্পর্টেন্ট মনে হচ্ছে, সুতরাং এগুলোকে অতি অবশ্যই একটু ভালো করে দেখে যেও। নেক্সট হচ্ছে তোমাদের ফর্মাল লেটার। এই ফর্মাল লেটারের মধ্যে তোমরা জানো এডিটোরিয়াল লেটারও আছে, এবার তোমাদের অফিসিয়াল লেটার আছে। কিন্তু এবার 2025-এর জন্য এডিটোরিয়াল লেটারটা একটু তোমাদের বেশি ইম্পর্টেন্ট, তাই আমি এডিটোরিয়াল লেটারটাকে আলাদা করে তোমাদের আমি বলে দিচ্ছি, এই টপিকগুলো দেখে যেও। এক নম্বর যেটা হচ্ছে দেখো, high price of essential commodities or medicine, harmful uses of mobile phone, bad effect of social media, addiction of online mobile game, এগুলো সবগুলো একই রকমভাবে হবে বলে আমি তোমাদেরকে একটা পয়েন্টে লিখেছি। তারপরে দেখো thoughtless use of loudspeaker or microphone, excessive use of plastic bags, indiscriminate felling of trees, reckless driving, use mobile phone during driving, irregular clearance of garbage, bad condition of hospital or road. এই জিনিসগুলো কিন্তু তোমরা দেখে যেও। এদের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট যেটা আমার মনে হচ্ছে সেটা হচ্ছে কি high price of essential commodities, harmful uses of mobile phone, thoughtless use of loudspeaker, plastic bags, এইগুলো হচ্ছে কিন্তু খুব ইম্পর্টেন্ট। তৎসঙ্গে আর একটা যেটা হচ্ছে আমাদের এই যে বেপরোয়া গাছ কাটা, ইনডিসক্রিমিনেট ফেলিং অফ ট্রিজ, এই জিনিসগুলো কিন্তু অতি অবশ্যই খুব ভালো করে করে যেও, আর বাকিগুলো অতি অবশ্যই দেখবে। এটা হচ্ছে তাই এডিটোরিয়াল লেটারটা আমি যেহেতু এবার বেশি ইম্পর্টেন্ট তাই আমাকে আলাদা করে বলেছি। এরপরেও তোমাদের ফর্মাল লেটারের আমি কয়েকটা বলছি, যেটা হচ্ছে to bank manager for educational loan, complaining about loss of admit card, to police inspector about loss of mobile phone, R to HM to make cycle set, arrange more book in library for participating in a science exhibition, in science fair, arrange special classes after test exam. এই কয়েকটা কিন্তু মাত্র গুটি কয়েক দিয়েছি, কিন্তু এগুলো কিন্তু অতি অবশ্যই তোমরা কিন্তু করে যেও। এরপরে আমাদের এই তিনটা টপিক বলেছি যে এই বছরের জন্য এই তিনটা টপিক হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কিন্তু এগুলো ছাড়াও আমাদের এই তো তোমাদের টোটাল হচ্ছে প্রায় 9টা টপিক আছে। ওকে, ওই 9টা টপিকের মধ্যে 7টা আমাদের রেগুলারলি খুব বেশি করে করতে হয়। তোমাদের যেহেতু তিনটা আসবে, এই তিনটা এই বছরের জন্য বেশি ইম্পর্টেন্ট, এই তিনটা টপিক স্টোরি, ফর্মাল লেটার আর প্রসেসিং। তার বাদেও কিন্তু তোমাদের করে যেতে হবে, এইটুকু মাথায় রাখবে। এটা হচ্ছে সাজেশন, তোমাদেরকে সাজেস্ট করা হচ্ছে, এটা কিন্তু 100% নয়, তোমরা একদম ডিপেন্ডেন্ট হয়ে কিন্তু যাবে না কোনো একটা নির্দিষ্ট সাজেশনের উপরে। ওকে, তাই আমি এটাও বলে দিই তোমাদের, এরপরে এই তিনটা বাদে 2025-এর জন্য যদি যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তোমাদের বায়োগ্রাফি, তারপরে হচ্ছে প্যারাগ্রাফ। বায়োগ্রাফি আর প্যারাগ্রাফে তাই আমি কয়েকটা করে টপিক বলে দিচ্ছি। দেখো, প্রথমে বায়োগ্রাফি থেকে যদি তোমরা করো, এপিজে আব্দুল কালাম, সৌমিত্র চ্যাটার্জি, দ্রৌপদী মুর্মু, মহাশ্বেতা দেবী, সুনীল ছেত্রী, ঝুলন গোস্বামী, লতা মঙ্গেশকর, সত্যজিৎ রায়, নীরজ চোপড়া আর স্বামী বিবেকানন্দ। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ওকে, এগুলোর মধ্যে আরও কিছু আমি স্পেসিফাই করে দিচ্ছি, যেগুলো হচ্ছে কি দ্রৌপদী মুর্মু, ঝুলন গোস্বামী, সত্যজিৎ রায়, নীরজ চোপড়া, সৌমিত্র চ্যাটার্জি আর হচ্ছে লতা মঙ্গেশকর। এইগুলো কিন্তু বেশি ইম্পর্ট্যান্ট, এগুলো কিন্তু অতি অবশ্যই তোমরা কিন্তু করে যাবে। ওকে, দেখে নাও একবার। এরপরে নেক্সট যেটা হচ্ছে প্যারাগ্রাফ। দেখো, প্যারাগ্রাফ থেকেও তোমাদের কিছু করে যেতে হবে, তাই প্যারাগ্রাফ থেকে আমরা দিয়েছি use and abuse of mobile phone or internet, morning walk, physical exercise, early rising, এগুলো প্রায় একটা গ্রুপের মতো করে হয়, তাই আমি একটাতেই পয়েন্টে দিয়েছি। A book you have recently read, a fair you have visited, your favourite person, author or teacher, discipline in student life, the most memorable day in your life, global warming, your aim in life, save water save life. এইগুলো হচ্ছে কিন্তু মোটামুটি কয়েকটা ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু তোমরা অতি অবশ্যই করে যেও। এদের মধ্যেও যদি বেশি ইম্পর্টেন্ট হয় সেটা হচ্ছে use and abuse of mobile phone, এটা একটা important. A book you have recently read, your favourite person, এইটাতে আমি বলে দিই, তোমরা একটা যদি ভালো করে করে যাও তাহলে কিন্তু ফেভারিট পার্সন, অথার, টিচার এরকম কিন্তু তোমরা ভালো করে করতেই পারবে, ওটা একই রকম করে করতে পারবে। Most memorable day in your life, save water save life, এগুলো কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট, এগুলো খুব ভালো করে এগুলোকে তোমরা দেখে যেও। এছাড়াও কিন্তু তোমাদের বাকি থেকে গেল যেটা হচ্ছে নোটিশ, রিপোর্ট, আমি ওইগুলো থেকে টপিকটা দিন যে একটু ওগুলো লেস ইম্পর্টেন্ট বলে এইবারের জন্য আমি কিন্তু ওইগুলো দিইনি। তোমরা যেটা করবে কি, তোমরা কিন্তু ওইগুলোও কিন্তু দেখে যাবে একটু করে, যে তোমার নোটিশ লেখা খুব সোজা, তার ফরমেশন কেমন লিখতে হয়, কেমন ওইগুলো কিন্তু তোমরা কয়েকটা দেখে যেও। এই বলে এই নয় যে কোনো কারণ যদি তোমাদের যেটা সাজেস্ট করা হয়েছে সেটা আসেনি, নোটিশ চলে এসছে, রিপোর্ট চলে এসেছে, তোমরা একদম লিখতে পারলে না, চলে এলে, এটা যেন তোমরা না হয়। তাই তোমরা কি করবে, সবগুলো তোমরা করে যাবে। হ্যাঁ, আরেকটা কথা আমি বারবার তোমাদের ঘুরে ফিরে আমি বলবো, তোমরা যে যেখানেই পড়ছো, যেসব স্যার ম্যামের কাছে তোমরা পড়ছো, স্যারেদের দেয়া সব কিছু কিন্তু তোমরা পড়ে যেও। এবার আমি আজকে তোমাদের যেটা আমি দিলাম ওইগুলো যেটা হচ্ছে কি যে ওদের মধ্যে দেখবে যে তোমরা কিন্তু অনেকগুলো কমন পেয়ে গেছো, তোমাদের স্যার ম্যামের দেওয়া নোটসের থেকে কি স্যার ম্যামের সাজেস্ট করা থেকে ওইগুলো কমন পেয়ে গেছো। তাহলে ওই কমনগুলো তো তোমরা করবে, তার বাদেও যেটা আমি দিচ্ছি কমনের বাদেও সেটাও কিন্তু তোমরা একটু ভালো করে দেখে যেও। আশা করছি তোমরা কিন্তু এখান থেকে উপকৃত হবে। এরপরে ছোট্ট করে একটু তোমাদের আনসিন আর গ্রামারের ব্যাপারে একটু বলে দিই। যেটা হচ্ছে তোমাদের আনসিন কিন্তু টোটাল দেখতে গেলে 28 মার্ক করতে হয়, মানে 20 মার্কস থেকে কোশ্চেন আসবে আর 8 মার্কসে ভোকাবুলারি আসবে, যেটা হচ্ছে তোমাদের গ্রামারের পোর্শনের ঠিক নিচে দেওয়া থাকে। 4টা ভোকাবুলারি আসবে, ওই 4টা ভোকাবুলারি থেকে তোমাদের কি করতে হয়, ওই ওয়ার্ড মিনিং বা সিমিলার মিনিং খুঁজে নিয়ে লিখতে হয়। ওটা থেকে তোমরা কিন্তু খুব ভালো করে করবে, ওইখানে একটা স্কোরিংয়ের জন্য কিন্তু একটা বড় ব্যাপার আছে। এরপর যেটা হচ্ছে গ্রামার সেকশন যেটা হচ্ছে তোমাদের যেটা 12 মার্কসের মধ্যে 11 কনফার্ম মার্কস কিন্তু প্রতি বছর ধরে আসছে। যেটা হচ্ছে 3 মার্কসের জন্য ফ্রেজাল ভার্ব, 3 মার্কসের হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব, আবার 3 মার্কস হচ্ছে আর্টিকেল প্রিপোজিশন, আর একটা ভয়েস একটা ন্যারেশন। তোমরা কিন্তু 11 মার্কস কিন্তু একদম কনফার্ম ভালো করে করে যাবে। আর বাকি যেটা 1 মার্কস আছে ওটা কিন্তু বাকি যত গ্রামার তোমরা শিখেছো, মানে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স এক কথায় বলতে গেলে। সুতরাং যারা সবাই করতে পারছো তারা ঠিকই আছে, কিন্তু যারা ওই জিনিসগুলো তোমার এখনো হয়নি ওই 1 নাম্বারের পিছনে কিন্তু ছুটতে যেও না, তোমরা এই 11 মার্কের দিকে তোমরা বেশি গুরুত্ব দাও। আর যাদের হয়ে গেছে তারা তো খুব ভালো কথা। তাহলে ঠিক আছে, তাহলে এই ছিল তোমাদের আজকের সাজেশন। তোমরা এগুলোকে একটু ভালো করে ফলো করো, আশা করি তোমরা উপকৃত হবে। তাহলে আজকে এই পর্যন্তই, তোমাদের সঙ্গে আবার পরের ক্লাসে দেখা হবে। ঠিক আছে, টাটা।